আজকে আমি তোমাদের ইভিএস থেকে, পরিবেশ বিদ্যা থেকে এই শেষ মুহূর্তে বাজিমাত করার মতো অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন তোমাদেরকে জানাবো। তোমাদের বলবো তোমরা দায়িত্ব নিয়ে এই প্রশ্নগুলি অবশ্যই অবশ্যই ভালো করে একবার রিভিশন দিয়ে নাও। তোমরা প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করবে, জীববৈচিত্র্যের বিনাশ বা অবলুপ্তির কারণ কি, বাস্তুতন্ত্রের সুরক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। দু হাজার পঁচিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, বন্যপ্রাণী বিলুপ্তির কারণ কি, বন্যপ্রাণী সংরক্ষণের উপায়গুলি লেখো, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, অভয়ারণ্য, জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনের মধ্যে উদাহরণ সহ পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো কি আছে, জলাভূমি কি, পরিবেশ রক্ষায় জলাভূমির গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। এই প্রশ্নটাকে বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। দেখো আমি অথবা দিয়ে তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি। তোমরা নেক্সট তোমরা প্রশ্ন করবে, ইনসিটু সংরক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। হটস্পট কাকে বলে, হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো। ভারতের দুটি হটস্পটের বর্ণনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রথম অধ্যায় থেকে। তোমরা প্রশ্ন করবে, রেড ডাটা বুক কি, এর উদ্দেশ্য লেখো, বিরল প্রজাতি বলতে কি বোঝো। নেক্সট কি আছে, জীববৈচিত্র্য কাকে বলে, এর শ্রেণী বিভাগ করো। তোমাদেরকে বলবো এই আট নটি প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে। তোমরা অবশ্যই জানো যে পরিবেশ বিদ্যায় কিন্তু প্রশ্নকে বেশ ঘুরিয়ে ফিরিয়ে করা হয়, তাই এই চারটি অধ্যায় থেকে দুটি চারটি করে তোমরা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় তোমরা যাবে না। এই প্রশ্নগুলো অবশ্যই একবার রিভিশন দিয়ে দেবে। ওকে, তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন করবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার কারণগুলি লেখো, ভারতে পরিবেশ রক্ষার আইনগুলি উল্লেখ করো। নেক্সট কি আছে, গ্রিন বেঞ্চ কাকে বলে, গ্রিন বেঞ্চে কোন কোন মামলাগুলির নিষ্পত্তি ঘটে, ডিফারেস্টেশন কাকে বলে, এর প্রভাব লেখো। তিন নম্বর তোমরা প্রশ্ন করবে, পরিবেশ ব্যবস্থাপনা সংক্রান্ত আইনগুলি উল্লেখ করো, পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি এর বিষয়বস্তু উল্লেখ করো। পরের প্রশ্ন কি আছে, পরিবেশ সুরক্ষায় বন সচেতনতা এবং পরিবেশ আইনের প্রয়োজনীয়তা উদাহরণ সহ লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের বলতে পারি। পরিবেশ আন্দোলন কি, পরিবেশ সংক্রান্ত তিনটি কার্যকারী আন্দোলনের নাম লেখো, চিপকো আন্দোলন সম্পর্কে আলোচনা করো। টেস্ট পেপারে এই প্রশ্নটা আমরা কিন্তু অনেকগুলো সেটেতে পেয়েছিলাম। ওকে, তোমরা প্রশ্ন করবে, ভারতবর্ষে পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি কি কি, এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, আমি অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি। তোমরা প্রশ্ন করবে উন্নয়নের সঙ্গে পরিবেশ ব্যবস্থাপনার সম্পর্ক আলোচনা করো। এই যে একটি প্রশ্ন, কার্বন ব্যবসা বলতে কি বোঝো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, ভালো করে এই পাঁচ ছটি প্রশ্ন তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। আর এই অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলো বললাম ভীষণ গুরুত্বপূর্ণ, ওই প্রশ্নগুলোকে সবার আগে তুমি তৈরি করবে। ওকে, চলে আসবো তৃতীয় অধ্যায়। এখান থেকে তুমি প্রশ্ন করো সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, সুস্থায়ী উন্নয়নের ধারণা এলো কেন, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি কি কি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তৃতীয় অধ্যায়ের। তোমরা প্রশ্ন করবে জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব, উদাহরণ সহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, আমি বলবো সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো, সুস্থায়ী উন্নয়নের গৃহীত নীতি বা পদক্ষেপগুলি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদেরকে বলবো ভালো করে তৈরি করতে। তোমরা প্রশ্ন দেখবে অপচলিত শক্তি কাকে বলে, উদাহরণ দাও, এই শক্তির কয়েকটি ব্যবহার লেখো। আর একটি প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাও কিন্তু আমরা টেস্ট পেপারে অনেকগুলো সেটেতে পেয়েছিলাম। বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতাগুলি লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের প্রধান বাধাগুলি লেখো। আমি তোমাদের বলবো এই নোটটা অবশ্যই আট মানের জন্য ভালো করে তৈরি করবে। এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম সময় পুরোপুরি দেওয়া হয়, এর সাথে কোনো জয়েন্ট প্রশ্ন দেওয়া হয় না। আট নম্বরের জন্য তোমরা আট থেকে দশটা পয়েন্ট খুব ভালো করে তৈরি করবে। ওকে, নেক্সট প্রশ্ন, সহনযোগ্য ভোগ কাকে বলে, সৌর পার্থিব বন্ধন বলতে কি বোঝো, বহন ক্ষমতা অতিক্রম করলে কি কি সমস্যার সৃষ্টি হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই একটা প্রশ্ন, এই আট নম্বর প্রশ্নটাও তৃতীয় অধ্যায় থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। সুস্থায়ী উন্নয়নে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো। এই প্রশ্নটা কিন্তু আমরা এর আগের এক বছরের পরীক্ষাতে এসেছিল, দু হাজার পঁচিশের জন্য এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। চলে আসবো শেষ অধ্যায়, চতুর্থ অধ্যায়। তার আগে তোমাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তোমরা ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কতটা তৈরি করেছো। ওকে, তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করো সুস্থায়ী কৃষি কাকে বলে, এর উপাদানগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, মিশ্র কৃষি ব্যবস্থা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। মাটির উর্বরতা সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো। নেক্সট, বাজার বাগান কৃষি কাকে বলে, বাজার বাগান কৃষি কয় প্রকার ও কি কি, মিশ্র শস্য চাষের শর্তগুলি লেখো। পরের প্রশ্ন, সুস্থায়ী ব্যবস্থা কি, এর প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। সুস্থায়ী কৃষি ব্যবস্থা কিভাবে সম্ভব তা আলোচনা করো। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ আমি বলবো চতুর্থ অধ্যায় থেকে।
লবণাক্ত মাটিতে কৃষিকার্য সম্পর্কে পর্যালোচনা করো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নেক্সট, পেস্টের জৈবিক দমন পদ্ধতি বলতে কি বোঝো? পেস্টের জৈবিক দমন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে যে শিকারী প্রাণী বা পরজীবীর দ্বারা পেস্টের দমন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। তোমরা প্রশ্ন করবে জৈব সার কি, এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু বেশ কয়েক বছর পরীক্ষাতে আসতে না। আমি তোমাদের বলবো এই চতুর্থ অধ্যায় থেকে জৈব সার বা কৃষি সুস্থায়ী কৃষি ব্যবস্থায় জৈব সারের গুরুত্ব ভালো করে তোমরা এই প্রশ্নটা তৈরি করবে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে মাটির উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো। নেক্সট প্রশ্ন, আইএমপি বা সুসংহত পেস্ট পরিচালন পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতিটি সংক্ষেপে আলোচনা করো। এই যে তোমাদের সম্পূর্ণ চারটি অধ্যায়ের অধ্যায় ভিত্তিক শেষ মুহূর্তে বাজিমাত করার মতো পাঁচটা প্রশ্ন কমন পাবার মতো তোমাদের প্রশ্ন। যদি ভালো লাগে ভিডিওতে প্লিজ লাইক করে দিও। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।